হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি চুঁচুড়ার শ্রাবণী মেলায়। তো শ্রাবণী মেলার সামনেই আমি আছি। এবার চলে যাব টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের কাছে। তো তোমরা দেখতে থাকো। আর আমার সঙ্গে সোনু এসছে, টাটা করে দিল, দেখতেই পেলে। আর এই দেখো আমি এখন টিকিট কেটে নিয়ে মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। তো টিকিটটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভেতর দিকে ঢুকে যাচ্ছি। তো তোমরাও আসো আমার সঙ্গে, দেখতে পাবে, মেলায় দেখা হবে। আর সমস্ত কিছুই মেলার জিনিসপত্র দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে সামনে দিয়েই। তো মেলার ভিতরে ঢুকেই সামনেই দেখতেই পাচ্ছ আমি একটা দোকানের ভিতরে ঢুকে গেলাম। এখানে মোটামুটি বেশ ঘরে ঘরের দরকারি সমস্ত জিনিসপত্রই পাওয়া যায়। তো আমি ট্রেগুলো খুব দরকার ছিল দেখে তাই আমি ট্রেগুলো দেখছিলাম, কোনটা কীরকম দাম আর কোনটা ভালো লাগছে সেটাই দেখছিলাম। ট্রেগুলো দেখে তো বেশ আমার ভালোই লাগলো, তবে চিন্তা ভাবনা করছিলাম যে কোনটা নেব। তো সেইখান থেকে ট্রেটা নিয়ে আমি বেরিয়ে এসেছি আর একটু সামনের দিকে এসে দেখো কত কিছু মানে জিনিসপত্র নিয়ে বসছে। এগুলো কাঠের জিনিস আছে, মোটামুটি অনেক প্রয়োজনীয় জিনিস ঘরের। ফুলদানিগুলো খুবই সুন্দর দেখতে। আমি আবার দামটা জিজ্ঞাসা করলাম। আর সোনু দেখো কিভাবে জিনিস দেখেই অমনি নিয়ে হাতে বাজানো শুরু করে দিয়েছে পিয়ানো। ওর তো খুবই পছন্দ, কিন্তু দাম শুনে আমার মাথা ঘুরে গেল। সামনে ফুলের দোকানটা তো খুবই সুন্দর লাগলো। আর দেখো দোলনা, নাগরদোলনা দেখলে কার না মানে চাপতে ইচ্ছা করে, মেলায় গেলেই মানে দোলনা দেখলেই চাপতে ইচ্ছা করে। কিন্তু আমার একটাই সমস্যা, আমি চাপতে পারি না। আমার নাগরদোলনায় চাপলেই মাথা ঘোরে, আর এত উঁচু, একবার চেপেছিলাম তারপর থেকে আর চাপি না, কেন মাথা ঘুরে গেছিলো। সব রকমের দোলনাই এসছে আর খুবই সুন্দর লাগছে দেখতে। সাজানোটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে দোলনার সাইডগুলোকে। টিকিট কাউন্টারগুলো এখান থেকে সবাই টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে যায়। আর এইখানে এসে দেখো সোনু হাত মিলিয়েছিল, আবার তার জন্য দশ টাকা দিতে হয়েছিল। ডোরেমনের সঙ্গে হাত মিলিয়েছিল। ওইখান থেকে বেরিয়ে গেলাম সামনের দিকে আরেকটু এগিয়ে।
তো পুরো মেলাটা আমি ঘুরে দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। আর দেখো সোনু দেখো স্প্রিং বোর্ডে চেপেছে, আর চাপার সময় ওর যা অবস্থা তোমরা যদি দেখতে, যখন বোর্ডে চাপছিল তখন মানে ভয় পাচ্ছিল, একদিকটা একটু নিচু ডেবে যাচ্ছিল দেখে জলের মধ্যে, সে আমায় তো টেনে হিঁচড়ে ধরেছিল। তারপরে যখন নেমে গেল সবাইকে দেখছে, তখন বেশ সাহস হলো, অনেকটা দূরে দূরে চলে গেল। অনেকক্ষণ ধরে বেশ চাপ ছিল, আধ ঘন্টা মতন এই বোর্ডের মধ্যে চেপেছিল জলের মধ্যে। আমি আবার জিজ্ঞাসাও করলাম যে হাত ব্যথা হচ্ছে, বলছে না না হাত ব্যথা হচ্ছে না। দেখো খুবই মজা পাচ্ছে সব কটা বাচ্চাই, এদিক ওদিক ঘুরে ঘুরে বেশ মজা করছে। এই দেখো সামনেই আবার দেখো কাপের দোকান, এই দোকান থেকে কাপ কিনেছি, খুব সুন্দর সুন্দর কাপগুলো দেখতে, আর সব রকম দামেরই আছে, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা অবধি কাপ আছে। তো আমরা কুড়ি টাকা পিসের কাপগুলো কিনে নিলাম, আর কাপগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা মেলাটা তো আমার পুরোটাই ঘোরা হয়ে গেছে, এবার আমি মেলার ভেতর থেকে বেরিয়ে যাব। তো আমি চাই তোমরাও আসো এই শ্রাবণী মেলাতে চুঁচুড়াতে, আর আসলে খুবই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর মেলার ভেতর থেকে আমি এবার বেরিয়ে যাচ্ছি।
এই মেলাটা চলছে।
এই মেলাটা চলবে ভাদ্র মাসের পনেরো তারিখ অবধি, তার মধ্যে আশা করি সবাই আসবে, মেলাটা ঘুরে দেখে যাবে, খুবই ভালো লাগবে। আর এই মেলার সামনে দাঁড়িয়ে দেখো সোনু আর আমি একটা সেলফি তুলে নিলাম।
ভালো।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে।